খেয়ে পটল খেয়ে খেয়ে সবাই বোর হয়ে গেছে, তাই আজকে আমি চিকেনের কিমা দিয়ে বানাবো পটলের দোরমা। তো প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো পটলের ভেতর থেকে চামচের পেছন দিয়ে আমি সমস্ত দানাগুলোকে বার করে নিলাম। এরপর পটলগুলোকে নুন হলুদ ভালো করে মাজিয়ে মাজিয়ে পটলের ঢোলগুলোকে আমি ভেজে নিলাম। তারপরে মাংসের কিমাগুলো করলাম। তারপরে আছে আদা রসুন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কা পরিমাণ মতো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, পেঁয়াজ সমস্ত দিয়ে একটা আমি পেস্ট তৈরি করে নিলাম। এরপর পটলের দানাগুলো আর মাংসের কিমা দিয়ে পুর তৈরি করার জন্য একটা আলাদা পেস্ট তৈরি করলাম। এরপর চলো পুরটা তৈরি করে নিই। এরপর এতে একটুখানি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে পটলের পুরটা তৈরি করে নিয়েছি এবং প্রত্যেকটা পটলের ভেতরে ভালো করে আমি ভরে দিলাম। এরপর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি একটা আলাদা মশলা গ্রেভি করার জন্য তৈরি করলাম। এরপর পরিমাণ মতন জল, নুন, হলুদ দিয়ে একটা আলাদা গ্রেভি তৈরি করে নিয়ে সুন্দর হয়ে গেল আমার পটলের দোরমা।